শুধু দর্শক, আমরা আজকে বিশ্ব মা দিবসে বিশ্ব মা দিবসে আমরা কিছু মাদের ঘোরাফেরা, তাদের কর্মব্যস্ততা এবং তারা তাদের সন্তানদের নিয়ে যেভাবে কাজ করেন, এইসব জিনিসগুলোই আমরা দেখিয়ে বেড়াচ্ছি এবং সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিশ্ব মা দিবসেও বিশেষ করে মায়েরা তারা বসে নাই, তারাও এসেছেন, তাদের মার্কেট করছেন, তাদের কর্ম করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের কাজগুলো করছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের সন্তানদের নিয়ে তারা চলছেন এবং এভাবেই আমরা দেখছি। মূলত মারাও আসলে বসে থাকেন না, তারাও তাদের কর্ম কাজকাম নিয়ে ব্যস্ত থাকেন। আমরা তেমনই দেখতে পাচ্ছি যে এই বিশ্ব মা দিবসেও মারা তাদের প্রয়োজনীয় কর্মকাণ্ড নিয়ে। একজন মহিলাকে ডাকেন, আজকে বিশ্ব মা দিবস, তার সাক্ষাৎ নেব। একজন মহিলাকে ডাকেন। শুধু দর্শক শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে বিশ্ব মা দিবসে আমরা দেখতে পাচ্ছি অনেক মায়েরাই এই মার্কেটে এসেছেন, তারা তাদের পছন্দের জিনিসগুলো কিনছেন এবং আমরা এরকমই দেখতে পাচ্ছি। মূলত আজকে ছিল বিশ্ব মা দিবস এবং বিশ্ব মা দিবসেও কোনো মায়েরাই আসলে বসে নাই। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মায়েরাও তারা তাদের কাজ নিয়ে, তাদের কর্ম নিয়ে <laughs> ব্যস্ত আছেন। আমরা দেখতে পাচ্ছি।
এই যে মজুরিতে মন না, মজুরিতে মন না, এক কারে দেবে কোনটা কালার আছে হাজারটা। এই আপা সাবেক জীবন আগের জীবন বলে খুঁজে পাইবে না, এক একটা উল্টা পাল্টা। আগের জীবন আগের জীবনে আগের জীবন খুঁজে পাইবেন, আগের জীবন।
শুধু দর্শক,
হ্যাঁ
আজকে এই বিশ্ব মা দিবসে আমরা কিছু কাজ করছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মায়েরা তাদের সন্তানদের নিয়েও এসেছেন, বাচ্চাদের নিয়েও এসেছেন। মূলত আজকে বিশ্ব মা দিবস, আপনি কি জানেন আজকে বিশ্ব মা দিবস? এটা আপনার বাবু, আপনার বাবুর বয়স কতদিন? হ্যাঁ, কয় মাস? আট মাস। শুধু দর্শক, আমরা এভাবেই কিছু মায়েদের সাক্ষাৎ গ্রহণ করছি আজকে বিশ্ব মা দিবস। আপনি কি জানেন আজকে বিশ্ব মা দিবস? আচ্ছা, এই মায়েরা আসলে সবসময় তাদের সন্তানকে এইভাবেই কোলে কাঁধে এইভাবে নিয়ে তারা তাদের কর্মকাণ্ডে ব্যস্ত থাকেন। এটাই হলো মাদের আসল চরিত্র। কখনোই আপনি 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 তো বিশ্ব মা দিবস আজকে কিছু বলতে চান একজন মা হিসাবে?
না না, আপনি ক্যামেরাটা ধরেন না বাসায়।
<laughs> আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে, আসেন। শুধু দর্শক, আসলে বিশ্ব মা দিবস অনেকে জানে, অনেকে জানেন না, কিন্তু মায়েদের যে কাজ, মায়েদের যে কর্ম, তারাও যে আসলে পরিশ্রমী, তাদের পরিশ্রম করতে হয়, তাদের ঘর সংসার এবং সাংসারিক অনেক কাজ, বিশেষ করে বাইরেরও অনেক কাজ তাদের করতে হয়। এরকমই আমরা দেখতে পাচ্ছি আজকে বিশ্ব মা দিবসে, বিশেষ করে এই বাজারটাই আমরা দেখতে পাচ্ছি রেল লাইনের ধারে, এবং এটি হাতির ঝিল এলাকায়, না এটা ঝিলপাড় এলাকা বলে, মূলত এটা ঝিলপাড় এলাকা। আমি সরি, মানে আসলে এটা ঝিলপাড় এলাকা। আমরা দেখতে পাচ্ছি ট্রেন লাইনের ধারে মূলত এই এলাকাটি খুবই মানে মহিলাদের জন্য বেচা কেনার খুব সুবিধা, এবং ওনারা এখানে আসেন, সমস্ত কিছুই বেচা কেনা হয়। আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশ্ব মা দিবসে এবং অনেক মায়েরাই এখানে এসেছেন, তারা তাদের কেনাকাটা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রত্যেক মায়েরাই তারা তাদের সন্তানদের জন্য তাদের সন্তানদের জন্য ভালো ভালো যে জিনিসগুলো, কাপড় বা শৌখিন জিনিসগুলো তারা কিনছেন, আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ব মা দিবসে। আমরা মূলত বিশ্ব মা দিবসকেই সামনে রেখে আজকের এই কাজটি আমরা করছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার কাজগুলি আমি করছি, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত আজকে বিশ্ব মা দিবস, তাই আমরা সেরকমই একটি দৃশ্য আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ব মা দিবসে অনেকেই এখানে আসছেন, তারা কেনাকাটা করছেন এবং অনেক রকম জিনিসপত্র এখানে আছে, মানুষের পছন্দের অনেক জিনিস।